আজ দেখব সব থেকে boro Durga. Hello friends, welcome back to our channel vlogmania and our page Shanparna vlogs. আজকে চতুর্থী আর আমি আর পর্ণা সেজে গুজে বেরিয়ে পড়েছি সব থেকে boro durga প্রতিমা দেখার উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি sodepur Sahid colony র পঁচাত্তর বছরের দুর্গাপুজোয়। তো তোমরা যদি বিটি রোড ধরে আসো তাহলে sodepur ধানকল স্টপেজে নেবে, একদম হাঁটা ডিস্টেন্স। আর যদি স্টেশন দিয়ে আসো তাহলে sodepur স্টেশনে নেবে, মিনিট দশেক লাগবে হেঁটে এলে।
যখন থেকেই একশো কুড়ি ফুট হাইটের এই দুর্গা প্রতিমার কথা আমরা শুনেছি, তখন থেকেই কিন্তু আমাদের মনে একটা অন্যরকমই উত্তেজনা কাজ করছিল যে এই মাতৃ প্রতিমা কিন্তু আমাদের দেখতেই হবে। আজকে চতুর্থী, আর আজকে কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম দুপুর দুপুর, সকাল থেকে আজকে বেরোতে পারিনি। আর প্রথমেই আমাদের লিস্টে ছিল sodepur Sahid colony র এই দুর্গা প্রতিমা। এটা এত সুন্দর করেছিল মণ্ডপটা যে আমি তো মণ্ডপ থেকে চোখ সরাতেই পারছিলাম না, খালি মনে হচ্ছিল দেখেই যাই। আর এত সুন্দর মাতৃমূর্তি দেখে আমার চোখ তো জুড়িয়ে যাচ্ছিল। আর হ্যাঁ, এটা কিন্তু মায়ের মণ্ডপ সজ্জা, এর ভেতরে কিন্তু আবার একটা মায়ের মূর্তি রয়েছে, সেটা কিন্তু মাটির প্রতিমা। এবার চলো আমরা ভেতরটা ঘুরে দেখে নিই। বাইরের মণ্ডপ সজ্জা যতটা সুন্দর ছিল, ভেতরের মণ্ডপ সজ্জাও কিন্তু অসাধারণ ছিল। এখানে কিন্তু বিষ্ণুর দশম অবতারের চিত্র তুলে ধরা হয়েছে। তবে যেটা না বললেই নয়, ভেতরের মণ্ডপ সজ্জা যতই সুন্দর হোক না কেন, লাইটিং দিলে কিন্তু সেটা একটা অন্যরকমই ভাষা পাবে। কিন্তু আমরা যেহেতু দুপুরবেলা গেছিলাম, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কোনো রকম ভেতরে লাইটিং ছিল না। এখানের দুর্গা প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর করেছিল, আর তার সামনে ছিল এই পুজোয় পাওয়া সমস্ত পুরস্কারগুলো, সেগুলোকে কিন্তু খুব সুন্দর করে মা দুর্গার সামনে সাজিয়ে রাখা ছিল। আর এখানে একটা ছোট্ট করে মা দুর্গার পরিবারকেও দেখানো হয়েছিল। এবার দেখো ঠাকুর দেখে আমরা বেরিয়ে আসছি। তো আমাদের এই ভ্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। টাটা।